বাংলাদেশের বাজারে বসে যদি আপনি বিশ্বমানের gang switch পান, তাহলে সেক্ষেত্রে আপনি কেন বিদেশ থেকে gang switch নিয়ে আসতে হবে? হ্যাঁ, বর্তমানে জিএফসি ব্র্যান্ডের এই গ্যাং সুইচটা এমন একটা gang switch যেটা হচ্ছে যে সারা ওয়ার্ল্ড ওয়াইড এই সুইচটাকে পাওয়া যাচ্ছে। কেননা কারণ প্রত্যেকটা টু ওয়ে কানেক্ট করা, কন্টাক্ট গুলা কপার করা এবং বাংলাদেশের বাজারে এই সুইচটাতে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর যেহেতু গ্লাস বডি করা আছে, ওয়ান বডি ওয়ান সুইচ। বিদেশে যারাই আসেন বিদেশ থেকে সবাই বলে ভাই টু ওয়ে কানেক্ট করা gang switch আছে কিনা। হ্যাঁ, আমি মনে করি জিএফসি ব্র্যান্ডের F22 মডেলের এই গ্যাং সুইচটা শুধুমাত্র প্রবাসী ভাইরা যারা আছেন আপনাদের খুবই পছন্দের এই সিরিজটা কিন্তু Bhuiyan Light House থেকে আপনারাও সংগ্রহ করতে পারেন। আর এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বর্তমানে বাংলাদেশে বাজারজাত করে আসছে। প্রতিটা রেগুলেটরে কিন্তু আইপিএস সাপোর্টেড করা, ইউএসবি সকেট গুলাতে কিন্তু প্রত্যেকটাতে ফাস্ট চার্জার হিসেবে কাজ করবে। আর মাল্টি সকেট গুলা কিন্তু প্রতিটাই সেফটি ছাড়া দেওয়া। আর বেল পুশ গুলার কথা যদি বলি আমি, ওয়ান সুইচ ওয়ান বডির ওয়ান টাচের সুইচটা কিন্তু খুবই খুবই আকর্ষণীয় এবং নান্দনিক। আর কালারের ক্ষেত্রে যদি বলি, এটা প্রত্যেকটা gang switch আপনার ওয়ালের কালার যাই হোক না কেন এবং বাল্বের কালার যাই দেন না কেন, এটা রংধনুর মতো 7টা কালার ফুটে উঠবে এই গ্যাং সুইচটার মধ্যে। তো চলুন তাহলে এই সুইচটার বর্তমানে প্রাইস কি আছে সেটা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান gang switch, ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে 280 টাকা। টু gang switch, টু গ্যাং সুইচের দাম পড়বে 337 টাকা। থ্রি gang switch, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 465 টাকা। ফোর gang switch, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 535 টাকা। রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে 644 টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে 645 টাকা। Multi socket, 5 pin multi socket, multi সকেটের দাম পড়বে 447 টাকা। এসি সকেট, এসি সকেটের দাম পড়বে 560 টাকা। DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে 525 টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে 327 টাকা। বেল পুশ, কলিং বেলের সুইচের দাম পড়বে 358 টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 327 টাকা। তো একে একে আপনাদেরকে আমি জিএফসি ব্র্যান্ডের F22 মডেলের ক্রিস্টাল গ্লাসের, যেটা হচ্ছে যে আমরা অনেকে চাই গ্লাস বডির মধ্যে গ্লাসের এই সিরিজটা সম্পর্কে জানিয়ে দিলাম, বর্তমানে প্রাইসটা কি আছে সেটা সম্পর্কে কিন্তু জানালাম। যদি কারো পছন্দ হয়ে থাকে বা প্রবাস থেকে যারা প্রোডাক্ট অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে লিস্টটি দিয়ে দিবেন। তাছাড়াও আমাদের কাছ থেকে জিএফসি ছাড়াও 85টার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে, আপনাদেরকে আমরা বিস্তারিত দেখিয়ে দিব। যদি পছন্দ হয় সেক্ষেত্রে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। আপনার বাসা বাড়িতে প্রোডাক্ট পৌঁছার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আসলে অনেক কিছুই বললাম, অনেক কথাই বললাম, কেননা কারণ কথাগুলো আপনাদের জন্য বলি, আপনাদের ভালো লাগলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো আজ আর কথা বলাবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সব সময় বলে আসছি, ইলেকট্রিকের অথেন্টিক অরিজিনাল গ্যাং সুইচটি আপনি আপনার বাড়িতে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।